সন্দেহভাজন পুস্ত বহনকারী গাড়ির ধাক্কায় আহত এক পথচারী, পিছু ধাওয়া করে ক্ষুব্ধ যুবকদের দ্বারা বিলাসবহুল গাড়িতে ক্ষতি। মঙ্গলবার মধ্যরাতে টানটান উত্তেজনা বড়খলায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত বড়খলা পুলিশ। উভয় পক্ষের দুইজনকে আটক করে তদন্তে নেমেছে পুলিশ।
একবার ধরছি আর হাবুগুলিন বাকি বাদে হাবুগুলিন লাইবিলিটি ওকাল মানুষ তারা কিতার লাগে কানুন তারা রাতো লইলা।
বেপরোয়া গতিতে পথচারীকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়াকে কেন্দ্র করে মঙ্গলবার রাতে টানটান উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় বড়খলার ছেত্রী গণিগ্রাম সড়কের দুর্গাপুরে। সন্দেহভাজন পুস্ত পাচারে জড়িত গাড়িতে ক্ষয়ক্ষতি করে সেখানকার স্থানীয় ক্ষুব্ধ জনতা। জানা গেছে, মঙ্গলবার রাতে একটি বিলাসবহুল গাড়ি কাটিগড়ার দুধপুরে এক পথচারীকে ধাক্কা মেরে পালানোর চেষ্টা করে। এতে পিছু ধাওয়া করেন সেখানকার স্থানীয়রা। ছেত্রী গণিগ্রাম সড়কের দুর্গাপুরে আটক করা হয় সেই গাড়িটিকে। গাড়িতে থাকা লোকদের মারধর এবং গাড়ির ক্ষতি সাধন করা হয়। হাল্লা চিৎকার শুনে সড়কে উপচে পড়ে স্থানীয় মানুষের ভিড়। স্থানীয় জনগণ সেখানে উত্তেজনাকর পরিস্থিতি দেখে খবর দেন বড়খোলা থানায়। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে বড়খোলা পুলিশ। এরপর প্রকাশ্যে আসে হিট এন্ড রানের ঘটনায় জড়িত গাড়িতে বস্তাবন্দি অবস্থায় রয়েছে পুস্ত। এদিকে ঘটনার পর সেই গাড়ির চালক পালিয়ে গেলেও গাড়িতে থাকা অপর এক ব্যক্তি এবং মারধরের ঘটনায় সেখানে জড়িত অপর এক ব্যক্তিকে আটক করে স্থানীয় জনতা পুলিশের হাতে সমঝে দিয়েছেন। এছাড়াও পুলিশ পুস্তক সহ সেই বিলাসী বাহন ছাড়াও অপর একটি বাইকও উদ্ধার করে থানায় তাদের হেফাজতে নিয়েছে। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। তবে মঙ্গলবার মধ্যরাতের এই ঘটনায় বেশ উত্তেজনা সৃষ্টি হয় বড়খলায়।
আমরা তো আমরা বাড়িতেও হঠাৎ করে শুনি দুরুম দারুম শুরু হয়েছে, বাইক লইয়া তারা দুই দুই তিনটা বাইক লইয়া ছেলে আইসই, আইয়া গাড়ি ঘুরি ষোলো আঠারো সামনে বাইক গাড়ি স্লো হয়েছে, আটকাইজন আটকাইও গাড়ি আচমকা ভাঙ্গা শুরু করে দিছে, গাড়ি তো ভাঙ্গিলা। এরপরে আমরা ইয়া মানুষ একটু ভিতরে ড্রাইভার তো বাকি গেছে কি একজন মানুষ, এখন মানুষের তো বাঁচানি লাগবো, কোনো অবস্থায় তারা কেউ কুকারের নানি জানি কোনটা মানেন না, গাড়ি তো একদম রকেট করে লাইছে, গাড়ি ভাঙ্গা দেখলে তো আপনারা বুঝ পাইবা গাড়ি, কিন্তু ছেলেরা কোন জায়গার খানটা কি আইলো, ইনো কিতার লাগি ভাঙ্গিল, এই সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। মানে ছেলে আসলো তিন চারজন, একটা ছেলে বাস্তব আসলো তারে রাখছি, আর গাড়ির প্যাসেঞ্জার একজন ড্রাইভার বাকি গেছে কি গাড়ির প্যাসেঞ্জার একজন আমরা আটকাইয়া রাখছি, আর বাংলা বাড়ি থেকে একজন আটকাইয়া রাখছি, রাখিয়া পুলিশের সঙ্গে।